নমস্কার, Sarat Roy Official সকলকে স্বাগত জানাই। আজকে আমি সবার প্রথমে কৃতজ্ঞতা স্বীকার করছি যারা ইতিমধ্যে আমাকে সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন। যারা ছোট তাদের কাছে আমার, তাদের জন্য রইল অকুণ্ঠ ভালোবাসা, তাদের জীবনে উন্নতি হোক এই প্রার্থনা রইল। আর যারা আমার থেকে বড় তাদের জন্য আমার সশ্রদ্ধ প্রণাম, অভিনন্দন এবং সেই সঙ্গে ঈশ্বরের কাছে প্রার্থনা করি বাকি জীবনটা আপনাদের সকলের খুব সুন্দর কাটুক এই প্রার্থনা। ঠিক আছে, আজকে আমি শুরু করি কবীরের জীবনের একটি ছোট্ট ঘটনা। যদিও এই গল্পটা কিন্তু পেয়েছি আমার এক খুব প্রিয় ভাইজি, তার কাছ থেকে। সে আমাকে একটা ছোট্ট জিনিস পাঠিয়েছিল, সেখান থেকে আমি সেই গল্পটা সংগ্রহ করছি। আমার স্কুলের একজন কলিগ, তার মেয়ে, তার থেকে পাওয়া। হ্যাঁ, সেই জন্য আমি সবার প্রথমে তাকে জানাই আমার অকৃত্রিম ভালোবাসা, অভিনন্দন। গল্পটা হচ্ছে কবীরের জীবনের একটা ছোট্ট ঘটনা। কবীর তিনি রোজ একটা করে শাড়ি বুনতেন, কাপড় বুনতেন, বয়ন করতেন। এবার সেই শাড়িটা বোনার পর তিনি হাটে গিয়ে, বাজারে গিয়ে তিনি সেটা বিক্রি করতেন। বিক্রি করার পর যে অর্থটা তিনি পেতেন সেই অর্থটা দিয়ে তিনি তার নিজের গ্রাসাচ্ছাদনের জন্য যেটুকু অর্থের প্রয়োজন সেটুকু তিনি রাখতেন, বাকি যে অর্থ সেটুকু তিনি গরিব দুঃখীদের মধ্যে তিনি বিতরণ করে দিতেন। এটা তার প্রাত্যহিক জীবনের একটা নিয়মিত ঘটনা ছিল। একদিন কি হলো, হাতে নিয়ে কবীর তার সেই বোনা কাপড়টা তিনি নিয়ে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে একজন ভিক্ষুক এলেন তার কাছে, এসে সেই ভিক্ষে মানে সেই বস্ত্রটাই তার কাছে ভিক্ষা চাইলেন। তখন কবীর কোনো দিকে চিন্তা ভাবনা না করে তিনি কিন্তু তাকে সেটা দান করে দিয়ে তিনি বাড়ি চলে গেলেন। ঠিক আছে, কিন্তু মজার ব্যাপার হলো তিনি জানতেন, যদিও মানে কবির ব্যাপারটা জানতেন যে ভিক্ষুকের বেশে কিন্তু ভগবান মানুষের কাছে এসে পৌঁছয়, উপস্থিত হয়। তা তার এই কথাটা মনে থাকার জন্য তিনি কাজটা করে দিয়েছেন, করে দিয়ে যথারীতি তিনি বাড়ি ফিরে এসেছেন। সেদিন তো তার হাতে কোনো অর্থ নেই। বাড়ি ফিরে এসে তিনি দেখলেন তার মায়ের কাছে কবীরের বেশে কেউ একজন তাকে প্রচুর মানে সারাদিনের যা কিছু খাদ্য সামগ্রী এবং তার থেকে অনেক বেশি খাদ্য সামগ্রী যেটুকু লাগে তার থেকে অনেক বেশি খাদ্য সামগ্রী তিনি কিন্তু তার মায়ের হাতে দিয়ে গেছেন। তখন তিনি দেখে বিস্ময়ান্বিত হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন যে কি করে ঘটনাটা ঘটলো। তা যাই হোক, তিনি সেই দিন কি করলেন, তার যেটুকু প্রয়োজন সেইটুকু তো তিনি রাখলেনই এবং সেই বাকি যে খাদ্য সামগ্রীগুলো ছিল সেগুলো কিন্তু গরিব দুঃখী সাধু সন্ত সকলের মধ্যে বিতরণ করে দিলেন। সেই দিনটা চললো তার কবীরের বাড়িতে কিন্তু মহোৎসব। ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে কবীরের জীবনে একটা ছোট্ট ঘটনা এবং সত্যি ঘটনা। আসলে ঈশ্বর কখন কিভাবে আসে সেটা কিন্তু কেউ বলতে পারে না। ঈশ্বরের রূপ কিন্তু মানুষের মধ্যেই থাকে, তা আমাদের সেটা বুঝে নিতে হবে, অনুভব করে নিতে হবে। যদিও জগৎটা এখন পরিবর্তন হয়ে গেছে, আমরা সকলে সন্দেহের দৃষ্টিতে দেখি কে প্রকৃত ভক্ষক, কে প্রকৃত প্রাপ্তিদার, হ্যাঁ, সেটা নিয়ে কিন্তু আমাদের মনের মধ্যে সংশয় দেখা দেয়। কিন্তু যারা নিঃসংশয় হয়ে যারা দিতে পারেন তাদের দানটা কিন্তু অকুণ্ঠ এবং কি বলবো, সেটা চিরন্তন এবং শাশ্বত হয়ে থাকে। ঠিক আছে, তাহলে এই গল্পটা আমি একটুখানি বললাম। ধন্যবাদ।